আরা সে চিন্তা করতেছে মানসে যে টেকনোলজিকে ব্যবহার করতে করতে টেকনোলজি যারা আছে শুনুন একটা ঘটনা বলছি এবার এই যে রোবোটিক সিস্টেম এই রোবোটিক সিস্টেম নিয়ে একটা ঘটনা বলি ঘটনাটা শুনলে চমকে উঠবেন খুব বড় একজন বিজ্ঞানী তাকে একটা রোবট উপহার দিয়েছে ওই রোবটটার বৈশিষ্ট্য কি জানেন কোনো কথা কয় না কিছু করে না ধরা যাচ্ছে প্রফেসর স্যার কে একটা রোবট দিয়েছে ওই রোবটটা এসে চুপচাপ আছে চব্বিশ ঘন্টা স্যারকে অবজার্ভ করতেছে স্যার যেভাবে কথা বলে যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে চিঠি লেখে যেভাবে মোবাইলে কথা বলে যেভাবে বন্ধুর সাথে আলাপ করে সব নোট করতেছে তা স্যার একটা কাগজে লিখে রাখছে আগামীকাল মায়ের সাথে কথা বলব খেয়াল হারায় ফেলছে রোবট কি বলবে সে চিন্তা করতেছে স্যারের খেয়াল হারায় গেছে সমস্যা নেই সে ফোন দিয়া মার সাথে কথা বলছে হঠাৎ করে সারের মনে হয়েছে কিরে মায়ের সাথে তো কথা বলি নাই মাকে ফোন দিছে বলছে বাবা তুমি না একটু আগে আমার সাথে কথা বললাম চমকে গেছে একটু যে কিরে একটু আগে কথা বললাম খেলে তো নাই তারপরে তার একটা জায়গায় একটা চিঠি লেখার কথা ভুলে গেছে উনি আবার দ্বিতীয়বার লিখে পাঠাইছে ওইখান থেকে বললো কি ব্যাপার স্যার আপনি তো চিঠি লিখে পাঠিয়েছেন বলছে ওই চিঠিটা দেন তো ওরে আল্লাহ চিঠি যখন দেখছে ভয় পেয়ে গেছে চিঠির লেখা হুবু সারের লেখার মতো স্যার এবার চিন্তা করতেছে আমি আর ডায়রিতে লিখবো না এবার মাথায় খালি মনে মনে চিন্তা করবো দেখে কি করে স্যার মাথায় চিন্তা করতেছে যে আগামী ওই দিন ওই বন্ধুকে দাওয়াত দিব ভুলে গেছে সাধারণভাবে না লিখলে আমরা ভুলে যাই স্যারের কথা ছিল যে সন্ধ্যা সাতটায় ফোন দিবে সাতটা যখন পার হয়ে গেছে সাড়ে সাতটা পনেরো আটটার দিকে স্যারের মনে হয়েছে কিরে আমি তো ফোন দেয়নি এই সময় একটু টাইম পেয়েছি ফোন দেই ফোন দেওয়ার পরে বন্ধু বলছে বন্ধু তুমি কি করছো কেন একটু আগে তো ফোন দিলা সারিবার ভয় পেয়ে গেছে সব চিন্তা করতেছে যে কিরা আমি যা চিন্তা করি আউটা চিন্তা করে পৃথিবীতে কিন্তু একই রকম দুইটা সত্তা থাকতে পারবে না সব তখন চিন্তা করতেছে এই রোবট কে রাখা যাবে না রোবটও তখন চিন্তা করছে এই লোককে রাখা যাবে না ফাইট শুরু হয়ে গেছে রোবটের কি ডेंजरस বিশ্ব অপেক্ষা করছে আমাদের জন্য দেখেন তবে ভয়ের কারণ কারণে আমি সব সময় বলি সব সময় আমি এটা জিনিস বলি আমাদের বানাইছে আল্লাহ আর আমরা বানাইছি এআই যত সুপার ডুপার আই হোক মানুষের যে ক্রিয়েটিভিটি নতুন ভাবে চিন্তা করার ক্যাপাসিটি সেটা কেউ পারবে না তা দুই প্রফেসরের এরকম আলোচনা হচ্ছে বলতেছে একজন যে মানুষ আগামীতে থাকতে পারবে না আরেকজন বলতেছে না মানুষ জিতবে তা দুই প্রফেসর বলছে ঠিক আছে পরীক্ষা হোক দেখি কে জিততে পারে দুইটা রোবট দুই পক্ষ থেকে আসছে লাস্ট পেন্স। দুই পক্ষ থেকে এক পক্ষ হচ্ছে মানুষের পক্ষ যে মানুষ জিতবে আরেক পক্ষ হচ্ছে যেন রোবট জিতবে একই চেহারার দুইজন আসছে সাইফ এখন দুইজনের মধ্যে একজন হচ্ছে সত্যিকারের মানুষ আরেকজন হচ্ছে সত্যিকারের রোবট কিন্তু চেহারা সবকিছু একদম সেম পরীক্ষা হবে যে কে জিততে পারে প্রফেসর যেই প্রশ্ন করে দুইজনে উত্তর ঠিকভাবে দিতে থাকে প্রফেসর যেই কাজে দেয় খুব ট্যালেন্টেড তো দুইজনে ঠিকভাবে করতেছে প্রফেসর তাকে একটা প্রশ্ন একটা বিষয় সম্বন্ধে উত্তর দিতে বলতেছে ঠিকভাবে লিখে দিচ্ছে তখন এই প্রফেসর খুব জ্ঞানী মানুষ চিন্তা করতেছে কি করলে কে কে মানুষ আর রোবট কিভাবে বের দুইজনে খুব স্কিলফুল মানে সেম সেম টু তখন উনি ওনার এক বন্ধুকে ডাকছে ডেকে বলছে বন্ধু আসো একটা বুদ্ধি আছে দুই বন্ধু বসছে সামনে দুই রোবট বের করতে হবে কে মানুষ কে সত্যিকারের রোবট পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে লাস্ট ব্যান্স নাইনটি ডিগ্রি পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে কি সেটা যে বন্ধু খুব ভালো খবর আছে কি খবর আমার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে হেসে হেসে যখন এই কথা বলতেছে এবং সে বলতেছে মা মারা গেছে খুব খুশি হাসি যে সত্যিকারের ওপর সেও হাসতেছে কারণ তাকে শিখাইছে হাসলে হাসতে হবে তো কানলে কানতে হবে আর যে মানুষ সে তো জানে এই লোকটা অ্যাক্সিডেন্টে মা বাপ মারা গেছে হাসতেছে তার মানে বাগল হয়ে গেছে ও তাকে বুকে জড়াই ধরছে যখন ও বুকে জড়ায় ধরছে তখন ওই বিজ্ঞানী বলতেছে হচ্ছে খাঁটি মানুষ আর ওই সের বুঝা গেছে তার মানে মানুষের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে অন্যের প্রতি সহবর্মিতা অন্যের প্রতি এই যে মানুষের সাথে মানুষের যে বন্ডিং এটা দুনিয়ার সবচেয়ে সেরা জিনিস একটা জিনিস বলি আমরা যে এখানে আছি ধরেন যে কয়েকশো মানুষ আমরা যদি একটা দ্বীপের মধ্যে যাই পাশে যদি আরেকটা দ্বীপ থাকে একটা দ্বীপের মধ্যে পাঁচশো জন সিম্পাঞ্জি একদিকে আর পাঁচশো জন মানুষ একদিকে সিম্পাঞ্জি পাঁচশো জন একজন আরেকজনের সাথে ফাইট করে খুব বেশি উন্নতি করতে পারবে না কিন্তু মানুষজন যখন পাঁচশো জন পাঁচ হাজার জন পাঁচ লক্ষ এক জায়গায় হবে পরস্পর একজন আরেকজনকে হেল্প করবে একজন আরেকজনকে সহযোগিতা করবে এবং আস্তে আস্তে বিপদ থেকে উদ্ধার হবে বুঝেন নাই আমি কি বলছি এক্সাম্পল দিই তাহলে বুঝবেন বেহস্ত যে আছে বেহস্ত বেহস্তের মধ্যে একজনকে হেল্প করা মানুষ যাবে নাকি একজনকে বিপদে ফেলা মানুষ যাবে হেল্প করা তো একজন একজন লোক করছে কি গ্রাম দিয়ে যাচ্ছে গ্রাম দিয়ে রাস্তায় যাচ্ছে গ্রাম দিয়ে যেতে যেতে দেখে এইতে এলাস্পেন্স গ্রাম দিয়ে যেতে যেতে দেখে যে এই গ্রামের লোকজন খুব খারাপ কি কারণে খারাপ ওইখানে খাবার দাবার আছে কিন্তু প্রত্যেকের হাত আছে না হাতটা হচ্ছে বাঁকা করতে পারছে না হাতটা সোজা হয়ে আছে হাত বাঁকা করার কোনো বুদ্ধি নাই একজন আরেকজনের সাথে মারামারি ঝগড়া জাতি করতেছে খাবার দাবার আছে কিন্তু কেউ খাইতে পারছে না কেন কারণ হাত তো বাঁকা করতে পারে না খাবে কম নে তখন ওই লক্ষ্য সে এই গ্রামে থাকব না অন্য গ্রামে যাব উনি সামনে যাইতে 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 57 কিলোমিটার দূরে আরেকটা গ্রাম পাইছে সেখানে গিয়েও দেখে একই কন্ডিশন প্রত্যেকের হাত বাঁকা করার ক্যাপাসিটি নাই প্রত্যেকের কিরে আপনাদের হাত যে বাঁকা হয় না আপনারা এখানে আসেন এত হাসি খুশি সবাই একদম বন্ধুত্বপূর্ণ পরিবেশে আসেন কারণটা কি আপনারা হাসতেন কিভাবে বলছে খুব সহজ কিভাবে বলছে আমরা পাশাপাশি চার পাঁচজন বসি একজন বন্ধু আরেকজন বন্ধুকে খাওয়াই দিচ্ছি ফ্যামিলির একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছি ঠিক আছে প্রত্যেকের হাত যদি লক থাকে আমরা যদি চার পাঁচজন গোল করে বসি একজন যদি আরেকজনের মুখের মধ্যে খাবারটা সামনে আগায় দেয় আরেকজন যদি দেয় তাহলে প্রত্যেকে খাইতে পারবো না পারবো না। তার মানে আমরা সবাই মিলে যদি একজন আরেকজনকে হেল্প করার মেন্টালিটি রাখি আলটিমেটলি কি একজন না সবাই মিলে সবাই মিলে বাঁচলে কি ওয়েল থাকবো না ইল থাকবো ওয়েল বানানটা ডাবলি দিয়ে শুরু না আর ইল বানানটা কি দিয়া একা থাকলে আপনি অসুস্থ থাকবেন সবাই মিলে থাকলে আপনি সুস্থ থাকবেন তাহলে কি আমরা উই না আই উই না আই উই আই এর মধ্যে বহু ভেজাল আছে ইংরেজির তো নিয়ম আছে না আই দিয়া হচ্ছে টু বি ভার থাকলে ওয়্যার হয়ে যায় এর সাথে আবার আই এর সাথে ওয়াসও হয় আই একটু ফেকরা মানে আই এর সাথে আবার এম হয় ঠিক না আই এর সাথে আবার ইসও হয় আই ইস আর পড়ছেন না ছোটবেলায় তার মানে এটা একটু মাল্টি মানে এটার মধ্যে একটু দেখা যায় একটার সাথে আরেকটা মানে বহুমুখী তা